কালকে বাজারে গেলাম না, কালকে বাজারে গেলাম না, কচুর মুখি আন্ন, আমার বোন ভর্তা খাবি দেখে পছন্দ করে নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ
একটা কচুর মুখিও সিদ্ধ হয়নি। এই যে আজকে বেদা ব্যানের উপর ব্যস্ত আছে, ছোট ছোট লাল মাটির কচুর মুখি, ওটা আবার খুব ভালো।
হুম কারণটা কি, সিদ্ধ না হওয়ার কারণ কি?
কে জানি কি ওগুলো আল্লাহ জানে, চাষেরই ভালো না।
কি নিয়ে আইছো?
আর যে নিচে গেছিলাম, ওই যে পাতিল লইয়া বইছে বেটারা, তোমার হচ্ছে শিং মাছ মাগুর মাছ লইয়া আইছে, আর শোল মাছ আনছে।
হুম তুমি কি আর কি মাছ লইছো?
আমি আনবার গেছি রুই মাছ, বেটা কইলাম ভাই রুই মাছ দেন। বেটা কয় কি আপা রুই মাছের যে আরোদের দাম, এই মাছ আনে আবার সারাদিন বসে থাকা লাগবে, এই জন্য শিং মাছ আর মাগুর মাছ।
মাগুর মাছ,
শিং মাছ লিছি, শিং মাছ।
শিং মাছ,
ও
এই মাগুর, মাগুর মাছ,
হুম, আমি তো এলে মাছ টাছ কিনে তো আমারই নাই,
মাগুর মাছ। ওটা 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 ওটাও
কেরা উঠাবি ওটা? আই হ্যাঁ, আমি এলে ধরে পারি না।
মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো। ও সবটির পেটে ডিম আছে,
কলো আপা ডিম নাই স্বাদ লাগে।
ডিম আছে মাছে, মাছে মাছে।
আমি গ্রামের আমি আমি গ্রামের মেয়ে হলে কি হ্যাঁ হয়েছে, তাই কি হয়েছে?
সেই ফাইটিং। এগুলো মাগুর মাছ, এগুলো মাগুর মাছ,
ঈদের পরে জানেন না, ঈদের ঈদের পরে ঈদের আগে কয়টা গুড়া মাছ কিনছিলাম, ওই কয়টা গুড়া মাছই খালাম একলা একলা।
এগুলো যা ই আফ্রিকান, আফ্রিকান মাগুর। হুম
আর আপনার আপনার ভাইয়া তো খালি মনে করেন যে গরুর গোস্ত গরুর গোস্ত খাতেই আছে। কালাচান ধর,
সব না পড়ে গেল গা। হ্যাঁ
এই কালাচান ধর।
কালাচান ডরায়,
এই ঈদের পরে মামা মামা মাছই খাওয়া হয়নি। তো যাই হোক, আমরা হচ্ছে আমি ওদের নিচে যাই বেড়ার থেকে এই মাছ নিয়ে,
সব না পড়ে গেল। হুম
আমি তো এগুলা ধরিনি কখনো, এগুলো আমি
মাথায় মুখের ভিতরে এমনি করে, যে এমনি করে কেস কিনে ধরো,
আরে লেলপা
নাহলে কাটা দিব, কাটা দিব। এই এদিকে
লেলপা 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 আমি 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 এগুলো পারি, এগুলো আমি কখনো ধরিনি তো,
হুম ধরো নাই ধরো।
আমি এগুলা কখনো ধরি ধরিনি।
দেশি মাগুর হইলে তোমার ই হইতো, কালা কালা হইতো। চাষের, চাষের মাগুর মাছ ওই যে।
আর একটা হয়ে গেছে না,
হ্যাঁ টান দিলে দিরা। এটা হলো শিং মাছ, শিং মাছ, এটা শিং, বাকি
ভুল হয়ে গেল তাহলে, মানে এরে দিয়ে শিং মাছ আনি গে, এলা ঘরত দিয়ে শিং মাছ আনি গে।
হ্যাঁ কে আনছে আনছে মাছ তো ভালোই, খারাপ না, চাষের তো।
হুম, না শিং মাছটি দেখতে সুন্দর।
আর এই যে দেশি মাগুর, আর আবি জাবি মাগুর আছে, হেডি আবার ময়লা খায়।
শোনেন আমি একটা কথা কই, আপনার ভাইয়া আপনার ভাইয়া মাছ কিনে না, আমি যে কি কষ্টে আছি।
আর চাষের দিয়ে তো ভালো জিনিস খাওয়ায়, ফিট খাওয়ায় বানায়। মাছ কিনি না কয়দিন ধরে,
কয়দিন ঈদের আগের থেকে মাছ কেনো না,
তো আমার মতন মাছ কিনে কেউ?
ঈদের আগের থেকে মাছ কিনে না, কোন তো এলে গোস্ত মোস্ত ভালো লাগে না পারে নিচে যেয়ে মাছ নিয়েছি এক পিস।
আমি যে পরিমাণ মাছ গোছ কিনি, তোমার কোনো কথা কইলে আমি মাছ কিনি না।
এরে পেঁপে দিয়ে ঝোল করলে মজা লাগবো।
সেই মজা লাগবো, টেস্ট হবো।
পেঁপে নিয়ে এলাম না কালকে রাত্রে,
হ্যাঁ একেবারে এডি এডিরে গৈসা পরিষ্কার কইরা চকচকা বানাইলে দাও।
তা ধুবনি, তা আমার সমস্যা নেই, কিন্তু লবণ দিয়ে এর আগে ঢাকিয়ে দিতে।
ডাইকা ছিল ইয়ে হইব তা যাইব তারপর।
যাই হোক, দেখেন ইদারিং ইদারিং আপনাকে সুমাইয়া আপা কিছু কিছু, ও মা উ একটা I go, আমি তো মনে করেন যে আমি খালি কই এই কয়টা এই বারান্দার মধ্যে পানি আটকাইয়া দেখো নাকি, এই বারান্দার মধ্যে পানি আটকায় ছাড়া দেবো এগুলি, এগুলা ওকে অ্যাকুরিয়ামের মধ্যে একটা দিয়ে আসি, মাছকে মাছ বাইরে আলাইবো।
হ্যাঁ হুম হুম হাত না খাই লাগবো সব কি। এই যে উঠছে দেখছো, ঠিক আছে।
যাই হোক, আজকে আমাদের সকালে মনে করেন যে সকালবেলা আইছি, সকালবেলা ইচ্ছা ওই জায়গায় থেকে মাছ নিয়ে, নিচের থেকে মাছ কিনে নিয়ে আসলাম, মাছ কিনে নিয়ে আসলাম।
হুম
এটা এখন কাটবো, পেঁপে দিয়ে ঝোল করব, আর আপনার ভাইয়ের জন্য গরুর গোস্ত।
হুম না ওটা চলবো না, মাছ খামো, গরু গোস্ত খাওয়া লাগবো না।
মাছ খাবেন?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তা আমার মাছটি ভালো হয়েছে না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।